টেনশানে ঘুম আসে না জীবনটা বেদনা কিরে ঘুম তুইও দেখি আমার মতো কিপ্তামি করস আসোস না কেন একটু কাই শুই আহ সম্পত্তি ভাগের ভয়ে সন্তানও নি নেই তার এত টেনশন কেন সালার পুঁতি পুতি হয়েও শান্তির ঘুম যাইতে পারি না বাম কাইথই ছুই হু হু

মোলার জুসি এখন ভরসা খাও খাও সব কষ্ট ভুলে যাই যখন মোলার জুস খাই ঘুম চলে টাকার চিন্তা বাদ দিয়ে এবার ঘুমাও দিলা তো মনে করাই আবার কি করলাম টাকার কথা মনে করাইছ কি রে ঘুমের সময় টাকার কথা বলবা না যেভাবে খাচ্ছো পরে গ্যাসের সমস্যা হলে কি করবা কিপটামি করে তো গ্যাসের ওষুধ কিনে আনো না মুলার জুস খেয়ে কি উপকার হয় শুনি তোমার মতো বউ পাইলে খাইতে হয় কি ঘুমাই যাও ঠিক আছে সা সাপকে যায় টেনশন কোটি টাকার মালিক হয়েও তুমি এত টেনশন করো কেন বলো তো ঠিক টেনশন দূর করি কেমনে মূলার জুস তো আছেই লাগলে আর একটু খেয়ে নাও অনেক খাইছি আ হ্যাঁ শশশ গোমা গোমা ঘড়ি শব্দ কি হইছে আবার ঘড়িটা এখানে কেন রাখছ ও ঠিক আছে কালকে তাহলে আর একটা ডিজিটাল ঘড়ি কিনে নিয়ে আসো এটারে বোপা বানাই দিলেই তো হয় গুছি হ্যাঁ গুছি হ্যাঁ এত রাতে কে আসলো কে হবে পানাদার হইলে বলিও বাসাই নে ঠিক আছে আসি আসি অপেক্ষা করো হ্যাঁ বউ লাইট জ্বালাও হ্যাঁ চাইতেছি কে ভাই স্যার আমি আব্দুল বাতেন ও তোমার অফিসের কর্মচারী দুঃখিত স্যার রাতে আসার জন্য হ্যালো ম্যাডাম হঠাৎ এত রাতে বাতেন সাহেব ভিতরে এসে বসে কথা বলো জি আসো আসো ধন্যবাদ ভালোই হইছে তোমার তো ঘুম আসতেছে না এবার আড্ডা দাও হ্যাঁ সমস্যায় পড়ছি স্যার বসো তাই আসলাম বসো বাসা বলা হ্যাঁ কাশ্য স্যার হুম কিভাবে যে বলি লজ্জা না পে বলে ফেলো কালকে আমার অপারেশন কি হইছে স্যার আমার তো পাইলস হইছে স্যার তাই কিছু টাকা লাগবে স্যার অপারেশনের জন্য স্যার যা টাকা ছিল ওষুধ কিনে খরচ হয়ে গেছে কাল যদি টাকা না দিয়ে অপারেশন করতে পারবো না স্যার হ্যাঁ টাকা লাগবে জি তো কত টাকা এক লাখ টাকা স্যার স্যার ম্যাডাম স্যার আপনারা কি ঘুমা গেলেন নাকি স্যার স্যার ও স্যার জীবনটা ভিখারি গরিব আমি তাইটা করি আলট্রা প্রো কিপটা আমি স্যার স্যার শালা কিপটার ঘরের কিপটা